হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরে ইলিশ মাছ নিয়ে এসেছে আম্মু বাজার থেকে। আর ইলিশ মাছ তো আমার অনেক পছন্দ। আজকে ইলিশ মাছ দিয়ে আমি কাঁচকলা দিয়ে রান্না করব, আর তার সাথে কি কি রান্না করব সব কিছু আজকে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। আজকে খুবই ভালো খাবার রান্না করব, সবারই পছন্দ হবে আশা করি, কারণ শুটকি খেতে সবাই পছন্দ করো। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব সেটাও অনেকে পছন্দ করো, আবার অনেকে পছন্দ করো না। আমার কাছে খুবই ভালো লাগে ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একটু গরম তো এখন অনেকটাই গরম, একটু বললে ভুল হবে, অনেকই গরম পড়ছে। এই গরমে কিন্তু একটু ঝোল তরকারি খেতে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে যদি হয় ইলিশ মাছ বা চিংড়ি মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। দেখতেছো প্রথমে কিন্তু আম্মু শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে একটু ভেজে নিচ্ছে, তেল ছাড়াই ভেজে নিচ্ছে। এই যে আম্মু দেখো, আম্মুকে একটু ভালো করে দেখা দেখিয়ে দিলাম। অনেকেই চিনো না, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। অনেকেই শাশুড়ি মা বলে থাকে, আমি আম্মু ডাকি, কারণ সে তো আমার মায়ের মতোই। আমার দুইটা মা, একটা মা আরেকটা মা হচ্ছে গ্রামে। শুটকিগুলো ভেজে আম্মু একটু পানিতে ভিজিয়ে রাখবে প্রথমে। এটা কিন্তু তেল ছাড়াই ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন বেছে নিয়ে রেখে এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ। আর অন্যদিকে কিন্তু আমি মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কাঁচকলা দিয়ে ঝোল ঝোল করে রান্না করবো সেজন্যই দেখতেই পাচ্ছ। আজকে অনেক দিন পরে মাছটা পেয়ে আম্মু বাজার থেকে নিয়ে এসেছে। মাছটাকে কিন্তু খেতে খুবই ভালো লাগছে। আর প্রথমে কিন্তু আমি মাছটাকে একটু ভেজে নিব, এজন্য হলুদ আর লবণ মাখিয়ে একটি ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। চল চুলায় তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন গরম হয়ে গেছে। এখন এ পর্যায়ে মাছটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিব, একদম কড়কড়া করে ভেজে নিব না। ভাজা হয়ে গেছে। এখন আরেকটি চুলায় অবশিষ্ট তেল দিয়ে দিয়েছি, যে তেলটা মাছ ভেজে মাছটা ভেজে যে তেলটা অবশিষ্ট ছিল সেটা একটু কড়াইতে দিয়ে এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আরেক পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে ভেজে নিব আমি। অনেকেরই চিংড়ি মাছ ইলিশ মাছ পছন্দ, কার কার আমাদের মতো পছন্দ। আম্মুর তো একেবারেই প্রিয় চিংড়ি মাছ ইলিশ মাছ। আমাদের বাসায় এ মাছটা একটু বেশি খায়, কারণ হচ্ছে গিয়ে চাষের মাছ কেউই খেতে পারে না আমাদের বাসায়। তেলাপিয়া বলো রুই বলো কেউই খেতে পারি না, এজন্য এই দুইটা মাছই একটু বেশি খাওয়া পড়ে।
তা যদি হয় আবার একটু অনেক দিন পরে, তাহলে তো কোনো কথাই নাই। আজকে অনেক দিন পরে আম্মু একটা মাছ নিয়ে এসেছে বাজার থেকে। মাছটা একটু বড়ই ছিল মোটামুটি, তার সঙ্গে কাঁচকলা নিয়ে এসেছে, বলছে যে কাঁচকলা দিয়েই খাবে। তাই আমি আজকে খুব সুন্দর করে কাঁচকলাটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্য। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সব মশলাই দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটা কষিয়ে তার ভেতরে দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটা একটু হলুদ দিয়ে কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছি, সেটাকে আবার একটু ধুইলাম, ধুয়ে তারপরে কষানো মশলার ভিতরে দিয়ে আবার একটু কষিয়ে নিব কাঁচকলাটা। কষিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে বেশি পরিমাণে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আগ থেকে কিন্তু এটা একটু সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে পানিটা দিয়ে মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো শুটকিটাও আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তিন থেকে চারবার পানি পাল্টিয়ে শুটকিটাকে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি ননস্টিকের কড়াই বসিয়ে সেখানে তেল দিয়ে দিব। শুটকিতে কিন্তু তেল পেস্ট একটু বেশি পরিমাণেই লাগে, সেটা সবাই জানো। এখন আমি অনেক তেল দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ, আর অনেকগুলো পেস্ট দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এটা ব্রাউন কালার করে ভেজে নিব না, একটা একটু হালকা করে ভেজে নিব। আর এদিকে দেখো কলাটা কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। বলক এসে গেছে, চুলার আঁচটা একটু কমিয়ে রেখে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিব। অন্যদিকে দেখতেই পাচ্ছ শুটকির জন্য পেস্টটা একটু হালকা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আসলে আমি দিয়ে দিব শুটকিগুলো। এটা হচ্ছে লইট্টা শুটকি, খেতে কে কে পছন্দ করে কমেন্টে জানিয়ে দিও। আমাদের বাসায় সবাই পছন্দ করে আজকে, তাই আমি একটু বেশি পরিমাণে শুটকি নিয়ে নিয়েছি। এতটা গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, সবাই জানো গরমের কথাটা। এত গরমে রান্না করাটা খুবই কষ্টকর, তাই আম্মুকে বললাম আম্মু একটু কম কম রান্না করব, বেশি আইটেমের কোনো প্রয়োজন নেই, আমরা একটু কম আইটেম রান্না করব। এই গরমের ভেতরে চুলার কাছে তো থাকাই যায় না, এতটা গরম। তাই আম্মু বলল তাহলে একটু পরিমাণে বেশি করো শুটকি, একটু পরিমাণে বেশি করে নিয়েছি। অনেকেই বলতে পারো যে আপু এতগুলো শুটকি কেন ভুনা করতেছো, সেজন্য বললাম যে এত গরম তাই একটু তরকারি আইটেমগুলো একটু কমিয়ে পরিমাণে একটু বেশি করে নেব। এখন এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কিছু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন টেবিল চামচ। এখন এটাও শুটকির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
আর দেখতেই পাচ্ছ কিছু রসুন আমি একটু পাটা পিষে নিয়েছি, একদম মিহি করে নেইনি, দেখতেই পাচ্ছ। এখন সেটাও আমি শুটকির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব নাড়াচাড়া করে। আর চুলার আঁচটা কিন্তু একবারেই লো আঁচে রেখে এ কাজটি করতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে, তাহলে আর শুটকিটা খেতে কিন্তু একটুকুও মজা হবে না। এ পর্যায়ে আসলে একটু হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব মশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। যতক্ষণে না এটা থেকে তেল বের হবে ততক্ষণে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। শুটকিতে কিন্তু একটু ঝাল দিতে হয়, ঝাল ঝাল করে শুটকি ভুনা করলে কিন্তু খুবই মজা হয়, আর ঝাল ছাড়া তো শুটকি চলেই না। এখন সব মশলা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি এবং আমি কাঁচামরিচটাও দিব যাতে একটু ঝালটা বেশি পরিমাণে হয়। এখন এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম তেল বের হয়ে গেছে। আর এদিকে কাঁচকলাটা হয়ে গেছে, আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর শুটকিটা এই যে দেখো তেল বের হয়ে গেছে এখান থেকে। এখন আমি একটু পানি দিয়ে দিব, অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিব যাতে পানিটা শুকিয়ে যায়। একদম ভাজা ভাজা করব না, একটু হালকা মাখা মাখা করে রেখে দিব। এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকগুলা কাঁচামরিচের ফালি দিয়েছি যাতে একটু ঝালটা একটু বেশি পরিমাণে হয়। আর অনেকেই কিন্তু শুটকি খেতে পছন্দ করো, শুটকি হলে অনেকের আর কোনো তরকারি প্রয়োজন হয় না। সেরকমই আজকে আমি শুটকি ভুনা করছি আমাদের বাসায়, যেন সবাই একটু ভালোভাবে ভাত খেতে পারে। দেখতেই পাচ্ছ শুটকিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খুব দারুণ একটি কালার এসেছে দেখো। এখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে তেলটা বের হয়ে গেছে, এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। দেখো কত সুন্দর একটি কালার চলে এসেছে। তোমরা বাসায় একবার হলো এভাবে করে শুটকি রান্না করবে, দেখো কত সুন্দর হয়েছে। আর তেলটা কিন্তু বের হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিলেই হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, দেখা হবে অন্য একটি ভিডিওতে। দেখো চুলা থেকে নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, তেলটা কিন্তু একদম বের হয়ে গেছে। এত সুন্দর কালার আসবে আমি কখনো ভাবিনি। তোমরা তাই একটু ট্রাই করে দেখবে যে কত সুন্দর হয় এভাবে করে শুটকি ভুনা করলে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই শেষ। খোদা হাফেজ।